Silchar News 24 আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 18 সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রাজ্যবাসীর জন্য এসেছে একটি ভালো খবর। ইতিমধ্যে রাজ্যে নতুন করে আরম্ভ হয়েছে সরকারি সেলাই মেশিনের আবেদন প্রক্রিয়া, যার জন্য এখনো পর্যন্ত যে সকল লোকেরা সরকারি সেলাই মেশিনের জন্য আবেদন করেননি, খুবই সহজে অনলাইনের মাধ্যমে সরকারি সেলাই মেশিনের জন্য আবেদন করিতে পারিবেন। আসাম মাইনরিটি ডেভেলপমেন্ট বোর্ডের অফিসিয়াল সাইটের মাধ্যমে আবেদন করিতে পারিবেন বলে জানানো হয়েছে। এদিকে এসআইআর এর মধ্যে দেশের কোটি কোটি ভোটারের জন্য এসে গেল একটি বড় খবর। এবার থেকে ভোটদানের সময়ে ইভিএম তে দেখতে পাবেন রঙিন ফটো। প্রথমবারের জন্য প্রার্থীর রঙিন ফটো দেখা যাবে ইভিএম তে। নির্বাচন কমিশনের নীতি নিয়মেতে নিয়ে আসা হয়েছে এই সংশোধন। 7টা করে নতুন পরিবর্তন নিয়ে এসেছে নির্বাচন কমিশন, যার ফলে এবার থেকে কেহ সন্দেহ করে ভোটদান করিতে হবে না। বিহারের নির্বাচনের সময় আরম্ভ হবে এই নতুন গাইডলাইন বলে নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে। এদিকে এবার থেকে ভিখারি মুক্ত হবে আসাম। এবার থেকে ভিখারি আর ভিক্ষা খুঁজে খেতে পারবে না। ভিখারির বিরুদ্ধে অভিযান রাজ্যে অব্যাহত রয়েছে। এবার থেকে ভিখারি দেখিলেই অভিযোগ করিতে পারিবেন। এবার থেকে রাজ্যের 60 বছরের ঊর্ধ্বের ভিখারিদেরকে প্রেরণ করা হবে বৃদ্ধাশ্রমেতে। ভিক্ষাবৃত্তি মুক্ত ভারত এবং ভিক্ষাবৃত্তি মুক্ত আসাম এবং ভিক্ষাবৃত্তি মুক্ত সমাজ করার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকারের স্মাইল প্রজেক্টের অধীনে একটি বেসরকারি সংগঠন এবং প্রশাসনের সহযোগে রাজ্যের হুজাই জেলায় এই অভিযান আরম্ভ হয়েছে বলে খবর এসেছে। এদিকে রাজ্যে অনুপ্রবেশকারীর বিরুদ্ধে যুদ্ধ চলবে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রচেষ্টায় আসামে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে যুদ্ধ অব্যাহত থাকিবে। কারণ হলো অনুপ্রবেশকারীরা মা বোনকে অত্যাচার করে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিকে আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে সতর্কবাণী জারি করা হয়েছে। বরাক উপত্যকার তিনটি জেলা কাছাড়, হাইলাকান্দি, শ্রীভূমি সহ রাজ্যের বিভিন্ন জেলায় আগামী 22 সেপ্টেম্বর পর্যন্ত হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনাদের এলাকাতে বৃষ্টি হচ্ছে নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের জন্য এসেছে একটি বিশেষ খবর। বরাক উপত্যকার বিভিন্ন হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের হোয়াটসঅ্যাপেতে আসছে পিএম কিষাণ যোজনার পিডিএফ এপিকে। এই ভুয়ো এপিকেতে ক্লিক করিলেই আপনার সম্পূর্ণ অ্যাক্সেস চলে যাবে প্রতারকের হাতে, যার জন্য আপনারা সতর্ক হয়ে থাকিবেন এবং অন্যকে সতর্ক করার জন্য জানানো হয়েছে। এদিকে শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জেতে অরুণোদয় 3.0 প্রকল্পের কার্ড এবং মুখ্যমন্ত্রীর দেওয়া চিঠি এবং এলপিজি সুলভ ইন্ধন যোজনার ফর্ম বিতরণ আরম্ভ করা হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে দক্ষিণ করিমগঞ্জের সবকটি গাঁও পঞ্চায়েতে মুখ্যমন্ত্রীর দেওয়া কার্ড, চিঠি এবং এলপিজির ফর্ম বিতরণ করা হবে বলে জানিয়েছেন বিধায়ক সিদ্দিক আহমেদ।
তার সঙ্গে পুজোর আগেই রাজ্যের প্রায় 38 লাখ অরুণোদয় প্রকল্পের হিতাধিকারীদেরকে অরুণোদয় প্রকল্পের 1250 টাকা করে দেওয়া হবে। আগামী 25 সেপ্টেম্বরেতে মহিলারা এই টাকা লাভ করিবেন বলে খবর এসেছে। এদিকে নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে বৃহৎ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, যার ফলে বাঙালি সকলের সর্ববৃহৎ উৎসব দুর্গাপূজার উপহার পশ্চিমবঙ্গেতে কর্মরত কেন্দ্রীয় সরকারের কর্মচারীদেরকে আগামী অক্টোবর মাসের বেতন 26 সেপ্টেম্বরতে দেওয়া হবে বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এদিকে রাজ্যের যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর। আবার রাজ্য সরকার থেকে রাজ্যের 40,000 যুবক যুবতীদেরকে সরকারি চাকরি দেওয়া হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে রাজ্যের যে সকলেরা প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে সরকারি ঘর লাভ করার জন্য সেলফ জিওটেকিং অথবা জীবিকা সখীর অধীনে জিওটেক করিয়েছিলেন, এই সকল লোকেরা প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় নাম এসেছে না না চেক করিতে পারিবেন বলে খবর এসেছে। কারণ হলো প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে নতুন তালিকা প্রকাশ করা হয়েছে। যে সকলেরা সরকারি ঘরের জন্য নতুন করে জিওটেক করেছিলেন, এই সকল লোকেরা পিএম আবাস যোজনার অফিসিয়াল সাইটের মাধ্যমে নিজের নাম অন্তর্ভুক্ত হয়েছে না না চেক করিতে পারিবেন বলে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।